আজকে আমরা পড়ব লামের অর্থ। তো লাম হচ্ছে পাঁচটি অর্থে আসে। কয়টি অর্থে?
পাঁচটি অর্থে আসে।
দেখো, ওয়াল লামু লিল ইখতিসাসি, ওয়াল লামু, লাম হচ্ছে খাস ইখতিসাসের জন্য, মানে নির্দিষ্ট করার জন্য। অর্থাৎ লাম তার পরের অংশের জন্য প্রথম অংশটি নির্দিষ্ট হবে, পরের অংশের জন্য প্রথম অংশটি
নির্দিষ্ট হবে,
অর্থাৎ পরের অংশটির জন্যই প্রথম অংশটি বানানো হবে, নির্দিষ্ট করে তৈরি করা হবে। না হবে যেমন দেখো, আল জুল্লু লিল ফারাসি, আল জুল্লু অর্থাৎ গদিটি হচ্ছে ঘোড়ার জন্য। এই গদিটি অন্য কোনো পশুর জন্য হবে না, এটা ঘোড়ার জন্যই কি খাস। তবে আল বশিরুল কামিল প্রণেতা মোল্লা গোলাম জিলানী মিরটি রহমতুল্লাহ বলেন, এখানে ইখতিসাসটি তাল্লুক করতে, তাল্লুক
করতে।
আচ্ছা, যাই হোক, ওয়ালি জিয়াদাতি, লামটি জিয়াদার জন্য, অতিরিক্তের জন্য। অতিরিক্ত মানে এই লামটিকে যদি হজফ করে দিই তাহলে বাক্যের উদ্দেশ্য কি হবে না, ফৌত হবে না, মানে বাক্যের অর্থ পরিবর্তন হবে না, এটা থাকা আর না থাকা একই। তো বিশ্রীবাসী লামটা জিয়াদাত হওয়ার জন্য, অর্থাৎ যে হরফে জারটা জিয়াদা হবে এটার জন্য কিছু শর্ত শরায়েত বর্ণনা করেছেন। কিছু কি করেছেন?
শর্ত শরায়েত বর্ণনা করেছেন।
এই হরফে জারের পরের অংশটি নাকেরা হতে হবে। কি হতে হবে?
নাকেরা হতে হবে।
অথবা এই হরফে জারের পরের অংশটি তরকিবের মধ্যে ফাইল, মফুলে বিহি, মফুলে মুতলাক, মুবতাদা খবর এগুলো হতে হবে। এগুলো হচ্ছে ওনারা কি করেছেন, শর্ত শরায়েত উল্লেখ করেছেন, মানে যেটা জায়েদা হবে সেটার জন্য। অথবা যে হরফে জারটা জায়েদা হবে যে বাক্যের মধ্যে আসবে ওই বাক্যটি কালামে গায়রে মুজাব, অর্থাৎ নফি, নেহি, ইস্তেফহাম এগুলো হবে, এগুলো থেকে কোনো একটা হবে। আচ্ছা, যাই হোক, না হবে যেমন রদিফা লাকুম, রদিফা
লাকুম,
রদিফা সে অনুসরণ করলো, লাকুম তোমাদেরকে, তোমাদেরকে অনুসরণ করলো। তো এখানে লাম যেটা আছে সেটা হচ্ছে কি জায়েদা, এটা বাদ দিলেও অর্থের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আর এখানে লাম হরফে জারটা যদি জায়েদা ধরি, এটা বাদ দিই, জায়েদা ধরে তরকিব থেকে বাদ দিই, তাহলে কুমটা হবে তরকিবের মধ্যে মফুলে বিহি, মফুলে বিহি। তো ওই শর্তগুলোর মধ্যে পাওয়া যাচ্ছে, কুম মফুলে বিহি তরকিবের মধ্যে পাওয়া যাচ্ছে। এরপর আসো, তো রদিফা লাকুম মানে হচ্ছে আয় রদিফাকুম, আয় ওয়ালিদ তালিলি, লামটি হচ্ছে আবার তালিলের জন্য। কিসের জন্য? তালিল মানে কি? কারণ বর্ণনা, সববিয়া, লামে সববিয়া, কারণ বর্ণনা করবে। অর্থাৎ প্রথম অংশের জন্য দ্বিতীয় অংশটি কারণ হবে, প্রথম অংশের জন্য দ্বিতীয় অংশটি না হবে যেমন জিতুকা আমি আসলাম, লিক্রমিকা তোমার সম্মানের জন্য, তাহলে আমি কেন আসলাম?
কারণ হবে।
হ্যাঁ, কারণ বর্ণনা করতেছে লিইকরামিকা, ঠিক আছে?
জি।
কেন আসলাম? সম্মান করার জন্য।
সম্মানের কারণে।
ওয়ালিল কসমি, আবার লামটা আসে কিসের জন্য?
শপথের জন্য।
কসম, শপথের জন্য। এটা আমরা বাতেও পড়েছি কসম। তবে লামের কসম আর বায়ের কসমের কিছু পার্থক্য আছে। লামের কসমের আগে ফেলটা সবসময় উহ্য থাকবে। তারপরে লামের কসমের সাথে লাম কসম যেটা হবে এটার সাথে সবসময় আল্লাহ শব্দ থাকতে হবে। অর্থাৎ লাম শব্দটি সবসময় আল্লাহর সাথে কি হয়? খাস। কসমের ক্ষেত্রে আল্লাহর সাথে খাস, আল্লাহর সিফতের সাথে নয়। ঠিক আছে?
তাই না হাসুর বা হাসনা
তার ক্ষেত্রে আলাদা বর্ণনা আসবে।
লামের কসমের আগে
উকসিমু ফেল সবসময় উহ্য থাকবে। এখন আসো, লিল্লাহি, আল্লাহর কসম, লা ইউআখিরুল আজালু, লা ইউআখিরুল
আজাল,
মৃত্যুকে দেরি করা হয় না। এটা যে লা ইউআখিরু পরি মারুফ, মৃত্যু দেরি করে না। আর যে লা ইউআখারু পরি মৃত্যুকে দেরি করা হয় না। যাই হোক, এরপর আসো ওয়ালিল মুআকাবাতি, ওয়ালিল লামটা হচ্ছে মুআকাবার জন্য। কিসের জন্য? মুআকাবা শব্দের অর্থ হচ্ছে এমনি কারো পিছে আসা, কারো পিছে আসা।
আসা।
এমনি ব্যবহারিক আবিধানিক অর্থ হচ্ছে পরিণতি বোঝায়, পরিণাম, পরিণাম বা পরিণতি। ঠিক আছে? পরিণাম বা পরিণতি। ইস্তিলাহি বা পরিভাষায় এমন পরিণামকে বোঝায় যে পরিণামটা মুখাতাব অর্থাৎ ফাইলে আশা করে না, যার দুর্ভাগ্যটা এসেছে, মানে যার খারাপ পরিণতিটা এসেছে, সে এই পরিণতিটা আশা করে না, সেটাকে মুআকা বলে। সেটাকে কি বলে?
মুআকাবা বলে।
না হয় যেমন লাজিমু, সে আবশ্যক করলো আর সাররা, মন্দকে, খারাপকে সে কি করলো? আবশ্যক করলো লিশাকাওয়াতি, দুর্ভাগ্যের পরিণামে, দুর্ভাগ্যের। তাহলে এখানে লামটা কিসের অর্থে এসেছে? পরিণামের অর্থে। কি অর্থে? পরিণাম অর্থে। আচ্ছা, তাহলে আমরা এতটুকু পর্যন্ত হচ্ছে লামের অর্থ পড়েছি। তাহলে লামের প্রথমত আমরা কি পড়েছিলাম? ইখতিসাস। বলো ইখতিসাস, সবাই বলো ইখতিসাস, সিয়াদাত, তালিল, কসম, মুআকাবা।
ইখতিসাস।
কয়টি অর্থ? পাঁচটি অর্থ। কয়টি অর্থ? আচ্ছা দেখো, তরকিব সবগুলো আগের নিয়ম। এখন যে তরকিবগুলো আসবে এগুলো আর বোর্ডে লেখা হবে না, এগুলো সবগুলো হচ্ছে আগের নিয়ম, এগুলো আমরা তাড়াতাড়ি বলে ফেলবো। ঠিক আছে? নতুন কিছু আসলে তখন লিখবো। আসো, ওয়াও ওয়াও ইস্তিনাফিয়া,
এটা লাজিমা হবে নাকি লাজিমি?
লাজিমা, সামিয়ার জান। ওয়াও ওয়াও ইস্তিনাফা, আল্লামু মারেফা কিনা?
জি।
লাম হরফে জার আছে কিনা? এরপরে জার মজরুরের কি নাই? ফেল বা শিবে ফেল উল্লেখ নাই। তাহলে আল্লামু কি হবে? মুবতাদা। আল্লামু কি হবে?
মুবতাদা।
তারপরে লাম হরফে জার, লাম আল ইখতিসাস মাজরুর। আল ইখতিসাস জার মজরুর মিলে মাতুফ আলাই, জার মজরুর মিলে তারপর ওয়াও হরফে আতফ, ওয়াও কি?
মাতুফ আলাইহি।
লাম হরফে জার তালিল মজরুর, জার মজরুর মিলে মাতুফ, জার মজরুর মিলে তারপর ওয়াও হরফে আতফ, লাম হরফে জার, আল কসম মজরুর, জার মজরুর মিলে মাতুফ, মাতুফ সানি।
মাতুফ।
তারপরে ওয়াও হরফে জার, লাম, ওয়াও হরফে আতফ, লাম হরফে জার, আল মুআকাবা জার মজরুর মাতুফে সালেস বা রাবে। তাহলে আল ইখতিসাস, লিল ইখতিসাস মাতুফ আলাই, তার সমস্ত মাতুফ নিয়ে, তার সমস্ত মাতুফ নিয়ে তোমার জরফে মুস্তাকার সাবিতুন এর সাথে, সাবিতুন ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, জরফে মুস্তাকার মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। তারপর আসো নাহবু মুজাফ, নাহবু আল জুল্লু লিল ফারসি মুরাদুল লফজ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মিসালহু মুবতাদা মাহযুফ, মিসালহু মুবতাদা, নাহবুটা খবর মিলে জুমলায়ে ইসমিয়া।
মুজাফ।
তা আল জুল্লু লিল ফারসির মধ্যে দেখো আল জুল্লু মারিফা কিনা, লাম হরফে জার, এরপর মজরুর আসছে কিনা, যে জার মজরুরে কি নাই, ফেল বা শিবে ফেল উল্লেখ নাই। তাহলে আল জুল্লু বাক্যের শুরুতে, তাহলে কি ধরবো এটা? মুবতাদা। লিল ফারসি লাম হরফে জার, আল ফারসি মাজরুর, জার মজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে, সাবিতুন ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, লিল ফারসি জরফে মুস্তাকার মিলে জুমলা শিবে জুমলা ইসমিয়া হয় খবর, মুবতাদা খবর মিলে।
জুমলা ইসমিয়া।
তারপরে আসো নাহবু রদিবা লাকুম, নাহবু আই রদিফাকুম। তো নাহবু আগের মতো মুজাফ, এরপর একটা মুরাদুল লফজ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই খবর, মিসাল মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মুজাফ,
তারপর আসো রদিফা লাকুম, রদিফা, তো রদিফা ফেল, রদিফা কি?
ফেল।
জমির হুয়া ফাইল, লাম হরফে জার জায়েদা, এটা ধরবো না।
জমির হুয়া ফাইল।
কুম, কুম হচ্ছে রদিফা কুম মফুলে বিহি, ওই যে লামে জায়েদা যেটা হবে এটার পরেরটা ফাইল মফুল অথবা মুবতাদা খবর হবে তরকিবের মধ্যে, তো এখানে মফুল হয়েছে। আচ্ছা, ফেল ফাইল মফুল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাবদাল মিনহু, জুমলায়ে ফেলিয়া হয়ে কি?
মাবদাল মিনহু।
ওই যে আই হরফে তফসির আসছে, হরফে তফসির আগেরটা মাবদাল মিনহু, পরেরটা বদল।
জি।
তো রদিফাকুম ফেল ফাইল মফুল মিলে বদল, হ্যাঁ, জুমলা ফেলে বদল। তারপর মাবদাল মিনহু বদল মিলে, মাবদাল মিনহু বদল মিলে নাহবু মুজাফের মুজাফ মুজাফিলে মিলে খবর আর কি। আচ্ছা, যাই হোক, এরপর আসো নাহবু আবার মুজাফ, জিতুকা, জিতুকা লিক্রমিকা, জিতুকা লিক্রমিকা। জিতুকা মানে আমি তোমার নিকট আসলাম, আমি তোমার নিকট আসলাম, লিক্রমিকা তোমার সম্মানার্থে, ঠিক আছে?
জি।
এটা একদম সহজ তারকিব। জিতু ফেল, তু জমির ফাইল, কাফ মফুল, লাম হরফে জার, ইকরামিকা মুজাফ মুজাফ ইলাইহি মাজরুর, জার মাজরুর জরফে লাগবো, ফেল ফাইল মফুল জরফে লাগবো মিলে জুমলায়ে ফেলি।
তারপর আসো। হ্যাঁ, নাহু লিল্লাহি লা ইউআখিরুল আজলু বা লা ইউআখারুল আজলু। লিল্লাহি লাম হরফে জার, আল্লাহ মজরুর, জার মজরুর মিলে উকসিমু ফেলের সাথে, উকসিমু ফেল জমির আনা ফাইল, লিল্লাহি মজরুর, লিল্লাহি জরফে মুস্তাকার, ফেল ফাইল জরফে মুস্তাকার মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে, জুমলায়ে ফেলিয়া হয়ে কসম। লা ইউআখিরু ফেল, লা ইউআখিরু আল আজলু ফাইল, অথবা লা ইউআখারু ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, আল আজলু আজালা কি হবে?
মফুল।
মফুল, মফুল বিহি। যাই হোক, লা ইউআখির বলে, লা ইউআখিরু ফেল, আল আজলু ফাইল, ফেল ফাইল জুমলা ফেলে হয়ে যাবে কসম। তারপর আসো, নাহবু লাজিমা শাররা লিশাকাওয়াতি, এটা তোমরা করো। লাজিমা ফেল, লাজিমা কি?
লাজিমা ফেল।
জমির হুয়া ফাইল, আর শাররা মফুলে বিহি, লাম আর শাকাওয়াতি জার মজরুর জরফে লফ, ফেল ফাইল মফুলে বিহি জরফে লকবা মিলে জরফে জুমলায় ফেলিয়া।
লগওয়া মিলে জুমলা ফেলিয়া হয়ে।
আসো, এখন আমরা পড়ব মিন। মিনের হচ্ছে চারটি অর্থ। মিনের আসো, ওয়া মিন, ওয়া এবং মিন, ওয়াহিয়া আর সেটি হচ্ছে লি ইবতিদাইল গায়াতি, লি ইবতিদাইল ইবতিদা মানে হচ্ছে শুরু, গায়াত মানে হচ্ছে সীমা, সীমা, গায়াত মানে তাহলে সীমার শুরু বোঝাবে, মানে কোন একটা কাজ করতেছে তো ওটার শুরু বোঝাবে, ওই কাজটার শুরু বোঝাবে।
সীমা।
মনে করো আমি একটা জায়গায় ভ্রমণ করতেছি, ভ্রমণটা কোন জায়গা থেকে শুরু হচ্ছে সেটা হচ্ছে ইবতিদাইল গায়াত, আর কোথায় শেষ হচ্ছে এটা হচ্ছে ইন্তেহাইল গায়াত। না হবে যেমন দেখো, সিরতু আমি ভ্রমণ করলাম, মিনাল বাসরাতি, বাসরা থেকে ইলাল কুফাতি, কুফা পর্যন্ত, বাসরা থেকে তো দেখো মিনাল বাসরা, মিনের পরে বাসরা যেটা আছে সেটা হচ্ছে ইবতিদাইল গায়াত, মানে ওই ভ্রমণটা বাসরা থেকে শুরু হচ্ছে, শেষ কোথায়?
কুফা পর্যন্ত। কুফা।
কুফা। আচ্ছা, ওয়ালিত তাবঈদি মিনে বাজিয়া, মিনে কি?
বাজিয়া।
অর্থাৎ কিছু বোঝাবে। মিনে বাজিয়াটা
কিছু অর্থ কিছু বোঝাবে।
হ্যাঁ, কিছু বোঝাবে। এখন মিনে বাজিয়া যেটা হবে, মিনে
বাজিয়া যেটা হবে,
যেটা হবে সেটার আগে, সেটার শাইআন মৌসুফ উজ্জ থাকবে, সেটার আগে
আগে
শাইআন মওসুফ থাকবে,
মৌসুফ উজ্জ থাকবে, সেটা সিফত হবে সাবিত। শাইআন মৌসুফ উজ্জ থাকবে, সেটা সিফত হবে দেখো উদাহরণ দেখলে বোঝা যাবে।
সাবিত।
না হয় যেমন আখাস্তু আমি গ্রহণ করলাম, মিনাদ দারাহিমি দিরহাম থেকে কিছু, দিরহাম থেকে তাহলে মিনটা হচ্ছে মিনে বাজিয়া, তাহলে এটার আগে থাকবে শাইআন সাবেতান, মানে আখাস্তু শাইআন সাবেতান মিনাদ দারাহিমি, আখাস্তু শাইআন মিনাদ দারাহিম, আই বাদুদ দারাহিম, অর্থাৎ কিছু দিরহাম। আখাস্তু ফেল আছে, হ্যাঁ। তারপর ওই এটা মিনে বাদিয়া হওয়ার কারণে, মিনে বাদিয়া হলে তখন আমরা একটা শাইআন কি ধরবো? মাসুফ উজ্জ ধরবো।
শুধু যদি বাড়ি হয়।
হ্যাঁ, না, অন্য ক্ষেত্রে না। এরপর আসো ওয়ালিত তাবিয়িনি, মিনে বায়ানিয়া, মিনে কি? অর্থাৎ আগের কথাকে পর অংশটা কি করে দিবে? বর্ণনা করে দিবে। মিনের আগের অংশের বর্ণনাটা মিনের পর অংশ করে দিবে। এটা হচ্ছে মিনে বায়ানি। এটা হচ্ছে কি? মিনে নাহু কৌলু তাআলা, যেমন আল্লাহ তাআলার কৌল, ফাজতানিবুর রিজসা, ফাজতানিবুর রিজসা, তোমরা অপবিত্রতা থেকে বেঁচে থাকো।
বায়ানিয়া। রিজসা,
মিনে বয়ান করে দিচ্ছে অপবিত্রতাটা কি? আল আওসান, সেটা হচ্ছে মূর্তি পূজা। সেটা হচ্ছে কি?
মূর্তি পূজা।
আচ্ছা, আই আর রিজিসাল লাজি ওয়াল আওসান, অর্থাৎ আই আর রিজিসা, নাপাকটা হচ্ছে আল্লাজি হুয়াল আওসান, সেটি হচ্ছে কি? মূর্তি। নাপাকিটা হচ্ছে কি?
মূর্তি।
অপবিত্রতাটা হচ্ছে আওসান। তো এখানে মিনে বায়ানি যেটা হবে, ওই মিনে বায়ানিয়ার জায়গায় যদি আমরা আল্লাজি রাখি, ওই মিনে বায়ানিয়ার জায়গায় যদি আমরা কি রাখি, তাহলে অর্থটা শুদ্ধ হবে। যেমন এখানে দেখো মিনাল আওসান, তো আল্লাজি হুয়াল আওসান, মিনাল আওসান আল্লাজি হুয়াল, মিনের জায়গায় আল্লাজি রাখা হয়েছে, ঠিক আছে? তাহলে মিনে বায়ানিয়ার জায়গায় কি রাখা শুদ্ধ হবে? এরপর আসো ওয়ালি জিয়াদাতি, ওয়ালি মিনে জিয়াদা, অতিরিক্ত, যে মিনটাকে বাদ দিলেও সমস্যা নাই, তার কি আসবে না, যেটাকে বাদ দিলেও সমস্যা নেই। নাহু কৌল তাআলা, যেমন দেখো আল্লাহর বাণী, ইয়াগফির লাকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, মিন যুনুবিকুম, তোমাদের পাপসমূহকে, তোমাদের। তো বলছিলাম জায়েদা হওয়ার জন্য, হরফে জার জায়েদা হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? প্রথম হচ্ছে কালামটা গায়রে মুজাব হওয়া, মানে নফি নেহি ইস্তিফহাম হওয়া। তারপর হচ্ছে ওই জায়দার পরেরটা নাকেরা হওয়া, মিনের পরেরটা কি হওয়া। তার তিন নম্বর হচ্ছে ফাইল মফুল মুবতাদা খবর হওয়া, তারকিবের মধ্যে ফাইল মফুল। তো এখানে ইয়াগফির লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করুন, মিন যুনুবিকুম, তো এখানে কি ক্ষমা করুন? তোমাদের পাপসমূহ। এটা মফুল হচ্ছে ঠিক আছে, কিন্তু কালামে গায়রে মুজাব হয় নাই, নাকেরা হয় নাই, ঠিক আছে? নেহি হয়েছে, নফি হয়েছে, ইস্তিফাম হয়েছে, কিছু হয়নি। তারপরে নাকেরা হয়েছে, জুনুবিকুম মুজাফ মুজাফ ইলাইহি তো মারেফা হয়ে গেছে, নাকেরা হয় নাই। তো এখন শর্ত তো পাওয়া যাচ্ছে না। তো বলে যে এখানে যে উদাহরণটা দেওয়া হয়েছে মিনে জায়েদা, এটা হচ্ছে কুফিদের মতে। কিসের মতে? কিন্তু জমহুর এবং বসরিদের মতে, জমহুর এবং বিসরিদের মতে এই মিনটা হচ্ছে মিনে বাজিয়া। এই মিনটা হচ্ছে কি?
অর্থাৎ আল্লাহ তাআলা ক্ষমা করবেন কারো কারো গুনাহ, কারো কারো, এটা মিনে বা দিয়া কিছু কিছু সংখ্যক মানুষের
কিছু সংখ্যক মানুষের গুনাহ মাফ করবেন আল্লাহ তাআলা।
গুনাহ মাফ করবেন, এটা হচ্ছে মিনে বা দিয়ে জমহুর মতে। কিন্তু কুফিরা এটাকে মিনে জিয়াদা ধরে।
জমহুর যা বলে
তো এটা তো জমহুরের প্রতি একটা আপত্তি আসে যে আপনারা যদি এটা মিনে বাজিয়া ধরেন, তো আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা কুল্লা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অর্থাৎ সকলের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। তো এখানে বলছে কারো কারো গুনাহ মাফ করবেন, আর এখানে বলছে সবার গুনাহ মাফ করবেন। তো এটার জবাব হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে উম্মতে মুহাম্মাদি যারা আছে তাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, সবার গুনাহ।
মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলবে না?
সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মাদি সবার গুনাহ কি করে দিবেন?
মাফ করে দিবেন।
তো এখানে যে ইয়াগফিরু লাকুম মিন যুনুবিকুম, এটা হচ্ছে উম্মতে নূহ আলাইহিস সালাম, উম্মতে, সেজন্য উম্মতে নূহের কিছু কিছু মানুষের গুনাহ মাফ করবেন বলছেন মিনে বা দিয়ে।
নূহ আলাইহিস সালাম।
বোঝা গেছে?
জি, জমহুরের মতে।
বুঝতেছো তোমরা?